দিচ্ছেন
প্রত্যেকটা প্রোডাক্টে 50% ডিসকাউন্ট। এখানটা যা আছে A to Z এখান থেকে এখানে এই পুরোটা থাকবে 50% ডিসকাউন্টে। এটার প্রাইস ছিল 2000 টাকা, এখন মাত্র 1000 টাকা। এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা করে। এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন প্রাইস মাত্র 1750। এগুলো 50% ডিসকাউন্ট। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে, মাত্র 800 টাকা থাকবে।
800 টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। তারপরে একটা প্রোডাক্টের প্রাইস থাকবে 600 টাকা। এয়ারফোর্স ওয়ান, এটার প্রাইস থাকবে 1000 টাকা। এগুলো প্রাইস ছিল 5000 টাকা করে, 5500 টাকা করে। এগুলো প্রাইস এখন বর্তমানে থাকবে 1750 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটার প্রাইস ছিল 4000 টাকা, এটার প্রাইস এখন মাত্র 2000 টাকা। দেখেন 3500 টাকা, এখন মাত্র 1750 টাকা। এই প্রোডাক্টটার প্রাইস ছিল 2600 টাকা, এখন মাত্র 1300 টাকা। এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন মাত্র 1750 টাকা। তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার প্রাইস ছিল 3000 টাকা, মাত্র 1500 টাকা। এটার প্রাইস ছিল 3000 টাকা, মাত্র 1500 টাকা। এটার প্রাইস ছিল 3000 টাকা, এটার প্রাইস এখন মাত্র 1500 টাকা। এটার প্রাইস ছিল 4500 টাকা, এখন মাত্র 2250 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ কিন্তু অনেকদিন পর আপনাদের জন্য বিশাল বড় ডিসকাউন্টের ভিডিও নিয়ে কিন্তু চলে আসছি your choice বিডিতে। Your choice বিডিতে কিন্তু আজকের ভিডিওতে একদম কম প্রাইসে, মানে একদম অফার প্রাইসে আপনারা খুব ভালো মানের জুতাগুলো পেয়ে যাবেন। সো ইব্রাহিম ভাই বললেন আজকে অনেক প্রোডাক্ট নিয়ে আসছেন, একদম অফার প্রাইসে থাকবে ভাই।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের মেহেদি বিডি ব্লগে অলমোস্ট 2 মাস পরে কামব্যাক করলাম।
আচ্ছা,
একদমই বিশাল বড় একটা ডিসকাউন্ট দিয়ে, ইভেন 50% ডিসকাউন্ট থাকবে। যে প্রোডাক্টগুলো প্রাইস ছিল 4500 5000 টাকা, ওই প্রোডাক্টগুলো অনেকে অ্যাফোর্ড করতে পারে না। যেহেতু অনেকদিন পরে কামব্যাক করছি মেহেদি বিডি ব্লগে, সো আমি চাচ্ছিলাম যে 50% ডিসকাউন্ট দিয়ে কামব্যাক করি।
যার জন্য আজকে বিশাল কিছু নিয়ে আসছে ভাই। আচ্ছা,
এখন নেক্সট থেকে আমাদের প্রতিনিয়ত ভিডিও পাবেন, কারণ অনেকে বলেন যে ভাই মেহেদি বিডি ব্লগে ভিডিও দিচ্ছেন না, কারণটা কি, প্রোডাক্ট কি নাই?
ওকে,
ভাই অনেক প্রোডাক্ট আছে আমার দোকানে, অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ ভালো কিছু নিয়ে আসতে পারি।
কারণ একটাই, আপনাদের জন্য যেন ভালো কিছু নিয়ে আসতে পারে এই জন্য একটা গ্যাপ ছিল।
সো আমি শুরু করতেছি 50% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দিয়ে। এই যে এখানে সবগুলো, এগুলো সবগুলো থাকবে ডিসকাউন্টের প্রোডাক্ট।
হুম হুম হুম
এগুলোতে অনেকগুলো সাইজ আছে, আবার অনেকগুলোতে সাইজ নাই।
আচ্ছা,
আপনার কাইন্ডলি যে কোনো প্রোডাক্টই নেন না কেন আপনার শপে এসে নিতে হবে।
ওকে,
একটাই রিজন থাকবে, সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে হবে।
মানে আপনারা দেখে শুনে সাইজ মিলিয়ে নিয়ে যাবেন।
অনলাইনে প্রোডাক্ট অ্যালাউ না। আর আমাদের শপের লোকেশনটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি কন্ট্যাক্ট করে বা আমাদের শপের লোকেশনে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন, কারণ সবগুলো প্রোডাক্টের সাইজ নাই আর এই প্রোডাক্টগুলো অনলাইনে কোনোভাবে অ্যালাউ না।
আচ্ছা,
সো ফার্স্ট অফ অল আমি শুরু করি বুস্টের এই প্রোডাক্টগুলো দিয়ে। আপনারা যদি মেহেদি বিডি ব্লগে অনেক আগে যদি এই প্রোডাক্টগুলো দেখেন তাহলে এগুলো প্রাইস ছিল 5000 টাকা করে, 5500 টাকা করে। এগুলো প্রাইস এখন বর্তমানে থাকবে 1750 টাকা করে, মাত্র 1750 করে থাকবে এগুলো প্রাইস, ঠিক আছে, মাত্র 1750 টাকা করে।
মাত্র? ও রে,
যারা বিগ সাইজ আছেন বা 45, 46, 47 তারাও কিন্তু এই জুতাগুলো পরতে পারেন, এগুলো সাইজগুলো সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা,
তারপর হয়েছে এই প্রোডাক্টগুলো, এগুলো হয়েছে চাইনিজ মেটেরিয়ালস। তারপরে এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা থাকবে।
অনলি 650 টাকায়,
এটা হচ্ছে ক্যাম্পাসের প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 4000 টাকা, এটার প্রাইস এখন মাত্র 2000 টাকা। দেখেন মাত্র 2000 টাকা।
অর্ধেক দামে পেতেছেন আপনারা,
তারপরে হচ্ছে লুইস ভিটন, এটার প্রাইস ছিল আমাদের এখানে 3500 টাকা, এখন মাত্র 1750 টাকা, ঠিক আছে।
মাত্র 1750 টাকায়।
তারপরে এই প্রোডাক্টটার প্রাইস ছিল 2600 টাকা, এখন মাত্র 1300 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বুস্টের প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন মাত্র 1750 টাকা। জাস্ট দেখেন ভাই কোয়ালিটি কেমনে কমবো, যেটার প্রাইস ছিল 4500 5000, ওটা ডিসকাউন্ট দিয়ে এখন 1750 দিলে কেমনে কমলো?
দাম কমছে, কোয়ালিটি তো কমে নেই ভাই, আগেরটাই তো আছে। সেম প্রোডাক্টই জাস্ট 50% ডিসকাউন্টে।
এগুলো জাস্ট সাইজ নেই, সাইজ ছিল না, বা কোনোটা 40 সাইজ নেই, কোনোটা 40 সাইজ আছে, কোনোটা 43 নেই, কোনোটা 43 আছে।
আচ্ছা, যার জন্য স্টক ক্লিয়ার পাচ্ছেন আপনারা,
জাস্ট আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারটা দেওয়ার কারণটা এটাই, যেহেতু অনেকদিন পরে কামব্যাক করছি, নিত্য নতুন আপনাদেরকে হ্যাঁ প্রোডাক্ট দিতে পারি।
যেন আপনারা ভালো কিছু মানে নিতে পারেন।
যাই হোক, সো এটার প্রাইস থাকবে 1750। তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, ঠিক আছে? এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা রানিং শুজ,
এগুলো অবশ্যই শপে শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন। এটা হচ্ছে ইয়ার হ্যাবিটের প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 3000 টাকা, মাত্র 1500 টাকা এখন, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এয়ারের প্রোডাক্ট। ওকে,
তারপরে এই প্রোডাক্টগুলো, এটার প্রাইস ছিল 3000 টাকা, মাত্র 1500 টাকা।
হুম হুম
তারপরে এই একটা প্রোডাক্ট এসে জর্ডান ওয়ানের প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 3000 টাকা, এখন মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জাস্ট ডুইটের প্রোডাক্ট, এয়ারফোর্সের অনেকগুলো কালার আছে আমাদের এখানে।
ওকে,
সো এই টাইপের এটার প্রাইস ছিল 2000 টাকা, এখন মাত্র 1000 টাকা। এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে জর্ডান ওয়ানের প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 3000 টাকা, এখন মাত্র 1500 টাকা এটার প্রাইস, ঠিক আছে? এটার প্রাইস মাত্র 1500 টাকা।
আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টই 50% ডিসকাউন্ট দিচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্টে 50% ডিসকাউন্ট। এখানটা যা আছে A to Z, এখান থেকে এখানে পুরোটা থাকবে 50% ডিসকাউন্টে। ব্ল্যাক প্যান্থম বলে এটাকে। এটা প্রাইস ছিল 3500 টাকা, এটা প্রাইস ছিল 4000 টাকা, এখন মাত্র 2000 টাকা। হ্যাঁ, মাত্র 2000 টাকা।
এখন 2000 টাকা,
এসবি ডাঙ্কের এক পায়ের দুইটা দুই কালার থাকবে, এটা প্রাইস ছিল 4500 টাকা, এখন মাত্র 2250 টাকা, ঠিক আছে?
2250 টাকা আসবে,
তারপরে এটা হচ্ছে চাইনিজ রানিং প্রোডাক্ট, এটা প্রাইস ছিল 3000 টাকা, এটার প্রাইস এখন মাত্র 1500 টাকা, ঠিক আছে?
1500 টাকা।
তারপরে জর্ডান 4-এ অনেকগুলো কালারই আছে এটার প্রাইস ছিল 4500 টাকা, এখন মাত্র 2250 টাকা, মাত্র 2250।
হুম হুম 2250 টাকা।
এগুলো কিন্তু টপ কোয়ালিটির প্রোডাক্ট।
অনেকে বলতে পারেন 50% ডিসকাউন্টে এত কেন, বা একটা ইউজ করতেছে।
এই টাইপের প্রোডাক্ট কিন্তু দেখেন আমি একটা পরতেছি অলরেডি, ঠিক আছে? তারপরে এটার ভিতরে একটা কালার সিলভার, সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2250। এটার ভিতরে আরও কয়েকটা কালার আছে, জাস্ট এই যে এখান থেকে দেখাই, এখানে আসেন, এই যে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম
এই প্রোডাক্টটা একটা প্রোডাক্ট, এগুলো থাকবে 2250 টাকা করে। আপনারা আমাদের শপে আসলে বুঝতে পারবেন যে এখানে সবগুলো প্রোডাক্ট এভাবে থাকবে।
হুম
আপনারা আসবেন, জাস্ট প্রাইস ট্যাগ দেখবেন আর পারচেস করে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে এই এয়ারফোর্সের এই যেমন এটার ভিতরে এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, আরও অনেকগুলো কালার আছে এখানে।
অনেক কালার। হুম,
এগুলোর প্রাইস থাকবে সবগুলো সেম। কোনটার প্রাইস, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা করে, ঠিক আছে?
1000 টাকা করে,
সো এগুলো আপনারা কেউ মিস্টেক করবেন না। তারপরে যেমন এই একটা প্রোডাক্ট একদমই টপ গ্রেড একটা প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন প্রাইস মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকায়।
হ্যাঁ, মাত্র 1750। এটা হচ্ছে রানিংয়ের প্রোডাক্ট, এটার প্রাইস ছিল 4000 টাকা, এখন মাত্র 2000 টাকা। এটা হচ্ছে নিউ ব্যালেন্স ফুল সেলের প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্টগুলো আপনারা রানিং, জিম, ক্রিকেট সব কিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখেন একদমই হালকা, এক জোড়া জুতার ওয়েট হবে সর্বোচ্চ 100 গ্রাম থেকে 150 গ্রাম, 150 গ্রাম হবে কিনা তাও কোনো সন্দেহ নাই।
একদম হালকার ভিতরে আর কি।
এটা প্রাইস থাকবে 2000 টাকা, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা,
এটা নিউ ব্যালেন্স 9060, এই যে এখানে খোদাই করা আছে 9060, একদমই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল।
এই যে
এটা প্রাইস আছে মাত্র 2000 টাকা, 4000 টাকা ছিল। তারপরে অ্যাসিক্স ম্যাজিক স্পিড, এটা নিচে কিন্তু কার্বন প্লেট ইউজ করা আছে, আওয়াজ আসতেছে, ইভেন এগুলো ব্যান করা যায়।
9060 পাচ্ছেন 2000 টাকা। হুম হুম
এই দেখেন সফটনেস দেখেন, এগুলো কিন্তু অনেক ডিসপ্লেতে আমাদের অ্যাসিক্স ম্যাজিক স্পিডের অনেক প্রোডাক্ট আছে। এগুলোর প্রাইস কিন্তু 4500, 4700 টাকা করে।
ওগুলো আবার রেগুলার প্রাইসে নিতে হবে,
সো যাই হোক, এটা প্রাইস হচ্ছে মাত্র এখন মাত্র 2500 টাকা। এটার প্রাইস এখন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ডিসকাউন্টে 2500 টাকা।
ওগুলো 50% ডিসকাউন্ট। ইয়ান ম্যাক্স 90, এটা একটা সাইজই আছে, এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা 50% ডিসকাউন্টের প্রোডাক্ট 2500 টাকা।
2500 টাকা।
তারপরে 350 বুস্ট, এগুলো কিন্তু জখম প্রোডাক্ট, ঠিক আছে, একদমই জখম প্রোডাক্ট।
রাফ ইউজ করা যাবে এগুলো।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, ঠিক আছে, হ্যাঁ মাত্র 1500 টাকা থাকবে 350।
350 1500 টাকায়,
তারপরে এসে লুইস ভিটনের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। হ্যাঁ, কবি 24, এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা, ঠিক আছে, 2200। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 4500 টাকা, এই যেখানে দেখা আছে।
2250 টাকা।
তারপরে একটা প্রোডাক্ট ভ্যালেন্টিনো, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
তারপরে এসে এডিডাস একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
ফোরাম
তারপরে এখানে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট এসবি রাঙ্কের, এটার প্রাইস থাকবে 1900 টাকা। তারপরে একটা প্রোডাক্টের প্রাইস থাকবে 600 টাকা। এয়ারফোর্স ওয়ান, এটার প্রাইস থাকবে 1000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা, ঠিক আছে। এটা ট্রাভিস স্কটের প্রোডাক্ট। তারপরে রয়েছে 350 বুস্ট, এটার প্রাইস থাকবে 1500 টাকা।
350। আচ্ছা,
এসবি ডাঙ্ক, এটার প্রাইস থাকবে 2000 টাকা।
হুম হুম
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দেখছে ম্যাজিক স্পিডের প্রোডাক্ট।
কত করে? 2000 টাকায়,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, ঠিক আছে, মাত্র 800 টাকা থাকবে।
800 টাকায়।
আরও অনেকগুলো কালার হয়ে আছে আমাদের ডিসপ্লেতে, আপনারা আমাদের সব ভিজিট করলে সব ডিটেলস খুঁজে পেয়ে যাবেন।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
হ্যাঁ, আমাদের শপের location Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের সাথে শপিং মলের নাম Shyamoli Tower Complex. একটা আছে শ্যামলী স্কোয়ার সিনেমা হল, আর একটা Shyamoli Tower Complex. Shyamoli স্কোয়ারের অপোজিট সাইডে Shyamoli Tower Complex দুইতলা, shop number C357, shop নাম your choice BD.
সবার নাম your choice BD.
হ্যাঁ
আচ্ছা, অ্যাড্রেস নিয়ে যদি কারো বিভ্রান্তি হয়, চিন্তা অসুবিধা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের আসতে হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আপনার কিন্তু এগুলো ভুলে অনলাইনের জন্য কেউ রিকোয়েস্ট করবেন না। অনেকে বলবেন যে আমি বাংলাদেশের বাইরে থেকে, অনেকে বলবেন ঢাকার বাইরে থেকে আসা সম্ভব না, আসা সম্ভব না হলে তাহলে টেক্সট করবেন না, কারণ এগুলোর জন্য অনেকে বিরক্ত করতে পারেন।
মাস্ট বি শপে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই মাস্ট বি আপনার শপে আসবেন। আসসালামু আলাইকুম।